সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাব বনাম পানিশাইলের আজকের খেলায় দেখতে পাচ্ছেন হতিয়া ডিগ্রি কলেজ মাঠে। এই কোনে দাও তুমি লাইভ দাও।
সম্মুখীন হয়েছিল।
ভাই, এটা কোথায়? এটা ভাই হলো হাতিয়া, হাতিয়া ডিগ্রি কলেজ মাঠ।
মাঠ, ঐতিহ্যবাহী মাঠ এবং তাদের বিশাল
সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের একটি আক্রমণ, একটি ফ্রি কিকের কর্নার কিক, মারুফের কিকে যাচ্ছেন সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের পক্ষে।
খুবই ভালো উপভোগ করতেছি এবং মনে হইতেছে সিঙ্গাপুর
হেড দিয়ে বিপদমুক্ত।
মাঠের পরিবেশটা কেমন লাগতেছে?
মাঠের পরিবেশ খুবই ভালো লাগতেছে আজকে।
পাহাড়ের চতুর্দিকে গাছ, গাছের মাঝখানে যে মাঠ,
হ্যাঁ, খুবই অসাধারণ, একদম মনোমুগ্ধকর। ন্যাচারাল পরিবেশ খুবই ভালো লাগতেছে।
ডিগ্রি কলেজ মাঠে কিন্তু এই প্রথম আমাদের আগমন। ইনশাআল্লাহ আশা রাখি যে সিঙ্গাপুর ফ্রেন্ডস ক্লাব জিতে, তাহলে কিন্তু সেমিফাইনাল আমরা আবার আসবো আপনাদেরকে এই হতে ডিগ্রি কলেজ মাঠে সেমিফাইনাল থেকে লাইভ দেখানোর জন্য। সবাই কিন্তু এর জন্য চোখ রাখতে হবে Physical Fitness club Facebook পেজে। আশা রাখি টাঙ্গাইল জেলার সমস্ত খেলা আপনারা কিন্তু পেয়ে যাবেন এই Physical Fitness club Facebook পেজে।
সিঙ্গাপুর ভাই লাল কালার জার্সি।
Here by বল, হীরা থেকে বল পাস।
দুজন গোলকিপার গাছ জামিল। হীরা আক্রমণে, হীরা ছিল। হীরা থেকে বাসার, বাসার থেকে
ও।
মোহাম্মদ আসিফ ভাই কিন্তু কমেন্ট করেছে গোল কত কত, ইতিমধ্যে কিন্তু খেলার স্কোর 0-0।
মাঠে ছাগল ঢুকে পড়েছে।
আশা রাখি আপনারা কিন্তু চমৎকার লাইভ উপভোগ করতেছেন।
হীরা, হীরা। হীরা কি পাসিং। হাবিব। আক্রমণ সিঙ্গাপুর ফ্রেন্ডস ক্লাব।
ও রে, একজন প্লেয়ার আহত, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঠিক করে নিচ্ছে ইমন। একটি থ্রোয়িং থেকে 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অনেক ঘোষ আটকে দিলেন। অনেক ঘোষ মানে কিন্তু ডিফেন্স বনাম মিডফিল্ড।
আজকে কিন্তু আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলতে। সচরাচর কিন্তু অনেক বেশি আমরা অ্যাটাকিং মিডফিল্ডে।
ও ও।
একজন নিবন্ধিত রেফারি এবং টাঙ্গাইল জেলায় এখন অন্যতম ম্যাচ পরিচালক জনাব লিটন আহমেদ, সেই সাথে সহকারী রেফারি হিসেবে আছেন অ্যাডভোকেট
লক্ষ্য।
গোলকিপার রাজীবের একটি বিশাল শট, কাকে দিবে? হীরা, হীরা থেকে জিহান মনে হয় সম্ভবত নাম, হীরা, আবার হীরা, 1 to 1 দৌড়ে যাচ্ছে। ওফ, শাহ আলম, শাহ আলম থেকে ও
ব্যাট বাউন্স, ব্যাট বাউন্স। জিয়ান থেকে কিন্তু হাবিব, হাবিব থেকে কিন্তু অনেক ঘোষ, অনেক ঘোষ, অনেক ঘোষ ভাই, অনেক ঘোষ থেকে কিন্তু গোলকিপার গোল মেশিন মারুফ না মারুফ লেফট উইং দিয়ে ক্রস আক্রমণের চেষ্টা সিঙ্গাপুর ডিফেন্স ক্লাবের।
হাবিব, হাবিব থেকে
সিঙ্গাপুর ডিফেন্স ক্লাব সতীর্থ ক্রস দেওয়ার চেষ্টা এবং লেফট উইং থেকে ক্রস, কিন্তু প্রতিহত করলেন কিন্তু পানিশাইলের ডিফেন্ডার। মিডফিল্ডে বল, পানিশাইলের অনুকূলে বল, নিয়ন্ত্রিত ফুটবল খেলার চেষ্টা কিন্তু পানিশাইলের অনুকূলে। দেখা যাক কি
ভাই মনে হয় মাটা অনেক
একাদশ সেই সাজন, দেখা যাক
ইলেভেন সেটের মাঠ, আর বিশেষত টং নেই আমাদের একটু দূরে থেকেই মাঠের একদম লাইন বরাবর থেকে কিন্তু ভিডিও করতেছি, তার কারণে এরকম হইতেছে।
আবার সাজন বল ক্রস,
আশা রাখি আপনারা সবাই যে ভিডিও কোয়ালিটি
শক্তি
একটি কর্নার কিক সিঙ্গাপুর ডিফেন্স ক্লাবের প্রতিকূলে, পানিশাইলের অনুকূলে।
প্রথম কর্নার কিক সে পানশাই ইয়াং স্টার ফুটবল একাদশের অনুকূলে।
ও ও ও ফাউল।
খেলে ঘুরাবে।
এখন পর্যন্ত খেলার ফলাফল 0, সিঙ্গাপুর ডিফেন্স ক্লাব 0, পানশাই ইয়াং স্টার ফুটবল
সোহাগের পায়ে বল, সোহাগ থেকে হাবিব, হাবিব থেকে হীরা,
আমার ছবি আছে কিন্তু আবার আপলোড দিও না।
একাদশ 0।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু একটি বাক বিতর্ক চলতেছে।
হীরার পর থেকে
খান রনি,
ও
আক্রমণে Singapore defence club,
yes yes yes, first goal Singapore defence ক্লাবের তৃতীয় গোল সোহাগ। সবাই একটা করে গোল করবে।
জন্য বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের খেলা শেষে একটু সকলে আমরা বসবো। থাকি আপনারা জানেন আমরা এই হতিয়া ঐতিহ্যবাহী হতিয়া এলাকার বাহিরে সচরাচর আমরা কারো থেকে দূরে থাকি না, কারণ আমাদের এলাকাতে
শাহ আলম ভাইয়ের একটি ফ্রি কিক, অনেক দূরে যদিও, দেখা যাক কি করে। ও
আক্রমণে আবার আমরা
আজমলের পায়ে বল, ও কাকে দিবে?
চমৎকার করছেন শালম, তাকে দেবে, তিনি যেন খেলোয়াড় খুঁজে পাচ্ছেন না। দেখা যাক কি হয়। একটা আক্রমণ কিন্তু হয়েছিল বটে। 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু বাড়াতে চেয়েছিলেন, ঠিক মতো বাড়াতে পারলেন না, এখনো নিজের নিয়ন্ত্রণে।
অনেক ঘোষ আলহাস ফেলে দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
দেখা যাক কি হয়, একটা গোল হবে
ইমনের হেড,
আজকে যেন পানশাই রক্ষককে যাচাই করতে চেয়েছিলেন, এই গোলরক্ষক তুমি কেমন বল ধরতে পারো তার একটা প্রসেসটা কিন্তু এই শট থেকে প্রমাণিত হয়। এত দূর থেকে তিনি যে শটটি নিলেন সেটি কিন্তু গোল হওয়ার কোনো লক্ষ্য নেই। ইমন আক্রমণে পানশাইল, পানশাইল ফুটবল একাদশ। এবার কিন্তু সর্বশেষে তিনি কিন্তু একটি হিট করেছিলেন বটে, বল চলে গেল। গোলা কিন্তু আমরা উপভোগ করব। আপনারা কিন্তু সকলেই এই খেলা দেখার তারিখ ভুলবেন না, পরে আপনাদেরকে তারিখ জানিয়ে দেওয়া হবে। পরে খেলা আজমল বাড়াতে পারলেন না, হীরা, হীরা শাহ আলম থেকে মাঝমাঠে 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি বাড়ালেন ওখানে ইমন এবং গোলরক্ষক একেবারে সাবলীল ভাবে গ্রিপ করে নিলেন। এই যাত্রায় কোনো বিপদ হলো না। যদি আজকে দর্শক, আগত দর্শক তারা কিন্তু চাইবে পানশাইল একটা গোল করো, মারো মারো।
ও মারো।
অফসাইড। আজকে আমরা দেখলাম পানশাইল তারা কিন্তু গোল করার যে মানুষটা সেটা কিন্তু শেষ মুহূর্তে আমরা আরেকটি গোল দেখব।
খেলা দেখেন।